নমস্কার, প্রতিদিনের মতো আজও আপনাদের জন্য একটা জমি শেয়ার করব। এটা দেখতে পাচ্ছেন HB Real Estate থেকে আপনাদেরকে জমিটা শেয়ার করব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা টোটাল আপনার আছে 16 ফুটের চওড়া রাস্তা। বাইলেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল পিস রাস্তা, 25 ফুটের পিস রাস্তা। বাইলাইন এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তাটা 10 ফুটের চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন। এই রাস্তা থেকে ঢুকেই আপনার এই একটা প্লট, এই বাড়িটা একটা প্লট, তারপরে বাড়িটা একটা প্লট, টোটাল 3 থেকে 4টে প্লট পরে আপনাদেরকে 5 কাঠা একটা জমি শেয়ার করব। চলুন জমিটা আপনাদেরকে দেখা। বাইলেন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, দুটো প্লট পড়ে। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, টোটাল পাঁচিল ঘেরা 5 কাঠা জমি আছে। দেখো প্রপার লোকালিটি দেখতে পাচ্ছেন, এই যে টোটাল পাঁচিল ঘেরা, এখানে টোটাল 5 কাঠা জমি আছে। টোটাল 5 কাঠা, এই টোটাল 5 কাঠা আছে এখানটায়, টোটাল পুরো 5 কাঠা দেখতে পাচ্ছেন। এখান থেকে পুরো চওড়া রাস্তা, এই যে চওড়া রাস্তা, চওড়া রাস্তা দিয়ে পুরো চারি সাইডটা দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল করা আছে। ওই পেছন থেকে পুরোটা দেখতে পাচ্ছেন, পুরো সব কিছু টোটালটা আপনার পাঁচিল, বাউন্ডারি পাঁচিল করা আছে। খুব সুন্দর রাস্তা, একদম পুরো মেইন রোড থেকে হাঁটা পথ 1 মিনিটের মধ্যে। এই পুরো প্রপার্টিটার দাম রাখা হয়েছে মাত্র 21 লক্ষ টাকা। তো যারা চাইছেন যে এরকম প্রপার্টি কিনতে, টোটাল 5 কাঠা এখান থেকে নিতে চাইছেন, তো তাদেরকে বলি স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন। এটা আছে দত্তপুকুর স্টেশন থেকে 2 কিলোমিটার ডিস্টেন্স, দিগরা বাজার থেকে মাত্র হাঁটা পথ 2 মিনিট ডিস্টেন্স। তো এই যে প্রপার্টিটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রপার্টি, মাত্র 21 লক্ষ টাকায় এরকম একটা প্রপার্টি নেগোশিয়েবল আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।